একটা রিভিউ বা ফলো আপ কেস আমি এখন দেখাবো। ফারুক, ওমর ফারুক। এ বলেন তো একটু আগে কি বলছেন,
আমার জীবনে আমি হোমিওপ্যাথিক সেবন করি নাই। এই ফার্স্ট মানে ভক্তি ছিল না, অথবা হোমিওপ্যাথিক কাজ করতো না, এরকম একটা মনে ভাব আছিল আর কি।
কেন করেন নাই? জি জি জি
এখন ওই ওনার শাশুড়ি, হ্যাঁ, ওনার শাশুড়ি আপনার
এই যে দিন ইসলাম ভাই, আপনাকে ভিডিও জানি। হ্যাঁ, এই যে দিন ইসলাম ভাই, উনি একজন ডক্টর, উনি প্র্যাকটিশনার, উনি কিসে আছেন? এলএমএফ, এলএমএফ এলএমএফ করেছেন। দেশ গ্রামে অনেক অনেক উপকার করে। দেখেন কতটুকু উদার মাইন্ডের লোক, এরকম তো আসে না। কত উদার মাইন্ডের লোক, রোগ রুগীকে কাছে রেখে রেখে দিয়ে দিয়ে রুগীকে সর্বনাশ করে নিজের পকেট পুরে আরেকজন ডাক্তারের কাছে নিয়ে যায় না আরোগ্য হওয়ার জন্য। এরকম হাজারো মানুষ আছে, কিন্তু এই ছেলেটি, এই মানুষটি, আমার এই ভাইটি অনেক অনেক উদার, ব্রড মাইন্ডের অধিকারী।
ওনার চেম্বার বন্ধ করে আমরা
চেম্বার বন্ধ করে, রুগী দেখা বন্ধ করে, আয় রুজি বন্ধ করে দিয়ে তিনি রুগী নিয়ে এসেছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন মানুষের জন্য অকাতরে এভাবে খেদমত করে যেতে পারে এবং আল্লাহ যেন তাকে দুনিয়া আখেরাতে কবুল করে, কল্যাণ এবং মুক্তি, উন্নত জীবন, সমৃদ্ধ জীবন যেন দান করে। সবাই তার জন্য দোয়া করবেন। ওনার নাম, ওনার নাম হচ্ছে দিন ইসলাম। নামটা কত সুন্দর। Thank you দিন ইসলাম ভাই, আপনাকে অনেক বেশি। হ্যাঁ ফারুক ভাই বলুন তো।
ওনার শাশুড়ি আপনার থেকে ওষুধ নেওয়ার পরে যখন ভালো হয়েছে তখন ওই ডাক্তার দিন ইসলাম আমারে বলছে যে ভাই এমনি এমনি ওনার থেকে ওষুধ এনে খান, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
জি জি
তারপরে উনি বলার পরে যে আপনার থেকে ট্রিটমেন্ট নিয়ে এখন আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছি। বন্ধুরা, কি ট্রিটমেন্টটা দিয়েছিলাম আপনাদেরকে তো আমি বারবার বলি, হ্যাঁ, গদ ভাতা চিকিৎসা করলে চলবে। এই যে আমার এই ভাই, এই জাহাঙ্গীর ভাই, দীর্ঘ এক থেকে দেড়টা ঘন্টা চলে গেছে, উপায় নাই। একটা রোগীকে যদি আপনি ভালো করতে হয়, পার্মানেন্টলি কিউর করতে হয়, এইভাবে সময় দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে ধীরে ধীরে মেডিসিনের আসল জায়গায় যেতে হবে, আসল মেডিসিনে যেতে হবে। না হলে বারবার রোগী আসতে হবে, যাইতে হবে, আসতে হবে, যাইতে হবে, ওষুধ চেঞ্জ করতে হবে। একসময় রোগী বিরক্ত হয়ে বলবে যে হোমিওপ্যাথি আমি আর খাবো না, বাদ, টাকা টাকা যাচ্ছে, সময় সময় নষ্ট হচ্ছে, আমার রোগ কোনো ভালো হচ্ছে না। তো সুতরাং যদি প্রথমবারে যদি আপনি সময় দিয়ে দেন, আর সামনে সময় লাগবে না, কারণ আপনি তো ধাতুগত সিমটমটা রোগীকে রোগীটাকে ধরে ফেলছেন। এরপরে সামান্য তো দু চার পাঁচ মিনিট লাগবে, যে কোনো বিষয়ে এদিক সেদিক একটু করলেই আপনার রোগ রোগী সেরে যাবে। কিন্তু প্রথমটাই আপনাকে সময় বেশি দিতে হবে। তাহলে যে ফারুক ভাই, ফারুক ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ তিনি অনেক ভালো আছেন। সবার কাছে দোয়া চাই তিনি যেন আরও ভালো থাকে। ওনার ওষুধ কী ছিল? ফসফরাস থ্রি এবং ফোর ছিল। ধন্যবাদ।